জুয়েল একটা ফুকিনির পোলা তাই থরসব বিল্লালের সাথে লাগতে আইস সমালোচনার যোগ্য জবাব দিয়ে দি একদম যোগ্য জবাব দিয়ে দিব লাগে একদম আমি একদম ক্লিয়ার করে দেই নাম বলে ক্লিয়ার করে দেই একটু যদি ওদের বুঝতে সহায় ভালো ভাই सीटेट এর খুলে ফেলা অর্ডার করো অর্ডার করলে আচ্ছা নাম বলে দিই কারণ বিল্লাল এটা প্রতারণা করতেছে এটা মানুষের সাথে প্রতারণা দুইশো টাকার দম বিরিয়ানি ফাইভ স্টার হোটেলে ছয়শো টাকা বেঁচে ভাইয়া তোমার ওই রকম বাতের হোটেল বিশ লাখ টাকা দিয়ে দেওয়া যায় আর ফাইভ স্টার হোটেল দিতে গেলে দুইশো দুইশো কোটি টাকা লাগে দুইশো কোটি দিয়ে আমি যে হোটেলে কাজ করছি চারশো তিরানব্বই রুমের রয়্যালটি লিপ সিপার বিজ রিসোর্ট ইনানি বিচের সামনে দেখো পনেরো একর জমির উপর করা ওটার মার্কেট ভ্যালু আছে সাতশো কোটি টাকা প্লাস আর দুই বছর আগের কথা বলতেছি তো তুমি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না টং দোকানের দশ পাঁচ টাকার চা আর ফাইভ স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না চায়ের কথা বাতি দিলাম তুমি ফাইভ স্টার সম্পর্কে জানো না কালচার জানো না চৈদ্দ সাথে দেশে ফার্স্ট হয়েছো তুমি হৃদয় ভাঙা গর্জনের সাইড লাইন চাইল্ড লাইন হচ্ছে গিয়া তোমার ভুল ধরো মানে চাইল্ড লাইন অল্প লিখছি বানান যে ভুল ভাই প্রত্যেক প্রত্যেকটা বইয়ের পাতায় আছে প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় ভুল আছে খুঁজা বের করা যায় যে কি লেখছো ভাই আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা এটা কি হইলো এক হাজার টাকা পতারো না তুমি জানো অনুপ্রেরণা হইতে পারবা একটা বই নিয়ে কালকের আগের দিন দিলে ভাই ভিডিও বানাইলো থ্রি মিলিয়ন ভিউ মিনিমাম চল্লিশ ডলার আইসে পাঁচ হাজার টাকা এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না সবাই কামাইতে পারে না কেন জানো কামাইতে পারে না তোমাদের জন্য জলে তোমাদের কেন সবাই সবাই জানলে সমস্যা কি সুমি চৌদ্দ দেশে ফার্স্ট হয়েছে এটা জানতে পারে তাইলে এই জায়গা যে চুয়াল্লিশ লাখ টাকা কামাইতে পারে ওটা জানতে পারবো না একজন ডক্টর ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার সে পরবর্তী জেনারেশন বলবো যে কি করলে তুই ডক্টর হবি আরসে বলে না সাইন্সে বলে না কমারসে বলে তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি এখন বল বাবা কথা বল না তুই তাই করে বলে এইটা বুঝিয়ে দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে লজ্জা শিং দূরজয় ইসলাম লিখছে একজন দূরজয় ইসলাম লিখছে জুয়েল একটা ফুকিনির নির্পুলা তাই থরস বিলালের সাথে লাগতে আইস না ফকি নির্পুলা না নিয়ে দেখো ফকি নির্পুলা না ভাই ফকি নির্পুলা হইলে তো একটা মোবাইল কিনে কঠিন ভালো মাইক্রোফোন ইউজ করে ফোন ইউজ করে নিজে তো ভিডিও বানায় আবার তার বউ ভিডিও বানায় ফকিনির নির্পুলা হইলে নিজের বউ একটা বাটন ফোন দিত এইসব কন্টেন্ট বল বানায় সব কথা বল বানায় কামাল হুসাইন এক হাজার টাকায় স্টার দিছে ভাই নাসা ভাইকে নিয়ে কিছু বলেন নাসা ভাই আমার ভাই আমার এলাকার ভাই ঠিক আছে ভাই ভাই মিল নাই দুঃসম্পর্কের মানুষটাই যদি আপ হয় আপন শেষ বিদায় কেউ থাকবে না তোমার নিজের ভাই করবে তোমায় দাফন আমি মারা গেলে নাসা আমার জানা যায় জানাজায় এটা আমি জানি নাশা মারা গেল আমি জানা যান তো এই নাসার চাপটা আলাদা আর যে প্রতিহিংসা বা জেলাসিটা একটা এটা সংখ্যাগরিষ্ঠ মানুষদের আছে এক সময় চাকরি পাওয়ার আগে যেমন দাম দেয় না চাকরি হয়ে গেলে হংকারী তাই না ঠিক ওইরূপ কম আমরা অনেক দেখছি সঙ্গে চঙ্গে হইতে একটা চাওয়া দেয় ওরা হয়ে গেছে ভাই ওই চাকরি বাকরি বিশাল বিশালের অবস্থা আবার ওদের কুৎসা ব্যাপার না আমার ভাই মানে বাংলাদেশে যাচ্ছি এরকম শাহানুর রহমান লেগছে ভাই হুডিডা দারুন লাগছে থ্যাংক ইউ ভাই রাফাত ভাই লেগছে ভাই বই এক হাজার কেন এটা সবাইকে ক্লিয়ার করে দেন এই এই বইটা পড়াশোনার সাথে সম্পর্ক না এই বইয়ের কন্টেন্ট ডিরেক্ট বললে মানুষ দেখে এক লাখ মানুষ দেখলে এক ডলার আসে একশো টাকা তাহলে তার সারা জীবনে যদি এই বই থেকে ষাটটা কন্টেন্ট আছে যদি এক ডলার করে আসে যদি এক ডলার করে আসে ষাট ডলার মানে সাত হাজার আট হাজার টাকা প্রায় তো আট হাজার টাকা আমি নিতেছি না আমি আমার ভ্যালু নিতেছি বাংলাদেশ অপেন চ্যালেঞ্জ যে এটার এখন অল্টারনেটিভ কোনো বই নাই দশ টাকার বইয়ে একচেয়ে বেশি লেখা আছে বলতেছে দশ টাকার বই পইড়ে একজন হিন্দুতে মুসলমান হয়ে গেছে দশ টাকার বইয়ে ওটা লেখা নাই যে বৌরে পর্দায় রাখতে হয় মিস্টার ব্রেনলেন্স এটা লেখা নাই আমার শিষ্যরা জবাব দেয় না হুম জবাব আমি দিতে না করি ঠিক আছে জবাব আমি না দিতে না করি এগুলোর জন্য আমি নিজেই তো যথেষ্ট কি যাবে পেজ যাবে আইডি যাবে কি হবে যার অনুপ্রেরণা থর্স অফ বিলাল তার একটা পেজ গেলে কি আইডি গেলে কি ফেসবুকে কয় টাকা কামানো যায় এখন যদি আমার পেজ যদি সাপোজ ব্যাক করে সর্বোচ্চ সাত আট লাখ টাকা কামাই দাম এর চেয়ে বেশি আমি তো সাত আট লাখ টাকা মানুষকে দিতে চাই ভাই আরো বেশি দিতে চাই তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা দিছি এটা অলরেডি হয়ে গেছে বিশ লক্ষ বিজি বল দেখা গেছে তো দেখা যায় নাই বলবো মানুষের কাছে আইন না ভিক্ষা করে মাইরা দিয়ে দেয় ফেসবুকে তো তাই নেই দিছি এই বইয়ের দাম যারা মনে করতেছেন তাদের একটা দারুণ জিনিস দেয় এই বইয়ের দাম যারা মনে করতেছে দশ হাজার কত হাজার